আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো সবাই অনেক কিছু আমাকে বলতেছেন, অনেক কিছুই আমার বোঝানোর চেষ্টা করতেছেন। আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না যে আমি এত হুটহাট বাবার বাড়ি কেন চলে আসি বা কিসের কারণে আসি। আমি একটু সাইডে একটু ভিডিও দিয়ে দিতেছি, দেখেন। আমি লাস্টেও ভিডিওটুক দিয়ে দিব, তাও দেখেন। কারণ সাইডে দিলে, ছোট করে দিলে হয়তো পুরাটা আপনাদের কাছে মানে অত ভালো নাও লাগতে পারে, দেখ ক্লিয়ারভাবে নাও দেখতে পারেন। তো বাকি কথায় আসে যে আমি বারবার হুটহাট করে কেন চলে আসি। দেখেন আমার শরীর অনেক খারাপ, যখন একটু ভালো হয়েছিলাম আমি এর আগে, মিমরা তখন ছিল, তারপর কিন্তু আমি বাবা মানে নিজের বাড়িতে চলে গেছি। তারপর চারপাশে এত নোংরা পানি হওয়ার পর যে আমি আরও অসুস্থ হয়ে বেশি হয়ে গেছি গা। আর এখন মানে এমন সিরিয়াস অবস্থা আমার, আমার ঢাকা মানে কাল পরশু ঢাকা যেতে হবে, কালকে না গেলেও পরশু আমার ঢাকা যাইতেই হইব, মানে এরকম অবস্থা হয়ে গেছে। বাকিটা পরে শেয়ার করবো যে কেন যাইতেছি, কিসের জন্য। মানুষ মনে করে যে আমি অনেক সুস্থ, আসলে আমি আমার বাচ্চাটার কুলো করে হাঁটি, তাও মনে হয় যে আমি পাকড়ে পড়ে যেতেছি। মানে প্রেশার একদমই নাই, একদম লো প্রেশার আমার। আবার ডায়াবেটিসও একবারও কমে গেছে। তো সব মিলে হলো আরেকটাও থাইরয়েড বাড়ছে না কমছে, ওটার জন্য মানে সব কিছু একসাথে হলো আক্রমণ করছে আমারে। তো ওটার জন্য হলো ঢাকা যেতে হইব। আর কালকে বলছে যে কালকে নিয়ে যাবো, আর কালকে মনে হয় ঘুরতে নিয়ে যেতে পারে বাচ্চাদেরকে, কথা দিয়ে রাখছে দুই তিন দিন ধরে। তো দুই দিন পরে হয়তো যাইবো। আমার ভাই হলো ভিতরে গেল, কোথায় একটু কাইঠা দিচ্ছে, মানে আমার ভাই হলো খালি গায়ে। তো যেই কথা বলতেছিলাম যে মানুষ হয়তো অনেক কিছু বলে, যে কয়েকজনই আমার হয়তো অনেক সাপোর্টও করছে আমাকে, ভাই যায় না। তো অনেকে অনেক সাপোর্ট করছে আমাকে যে আপু যার তার বাপের বাড়ি সে যাবে না তো অন্য কেউ যাবে কি না, মানুষ মানে আবার আমার মেয়ের পড়াশোনা নিয়েও অনেক কথা হয়েছে। এই জন্য আমি লাস্টে ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি যে আসলে আমার মেয়ের প্রাইভেটের জন্য আমি এখানেও টিচার রাখা আছে, এখানেও পড়ে আমার মেয়ে, ওইখানেও পড়ে। তো ওর পড়ার দিকে কোনো সমস্যা হইতেছে না। হয় এখন তো আবার স্কুলও বন্ধ, এর মাঝে এলো পরীক্ষা সব উঠাই দিছে, এখন আবার পরীক্ষা আছে, এই জন্য আরো বেশি চাপে আছে। মরম যে আছে না যে বেড়াইতে আসলে যে পড়াশোনা হয় না তা কিন্তু না, ওইখানে ঠিক মতো পড়তেছে, ওইখানেও পড়তেছে, শুধু ক্লাস হইতেছে না। তো ক্লাস না হলেও যে আমি পড়া কিভাবে আনতে হয় সেটাও কিন্তু আমি জানি, যে কারে ফোন দিলে আমার পড়াগুলো দিয়ে দিবে, যে এই পড়াটি আজকে পড়াইছে, এগুলো এই পড়াটি আজকে পড়াইছে। তো এটা হলো আমি নিয়ে আসতে পারি, এটা কোনো সমস্যা না, এটা কোনো খারাপ দিকে না, যে আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতেছে এসে। এখনও ছোট। আর অনেকেই বলছে যে আপনার মতন মোটা হয়ে গেছে। দেখেন ও ওর গ্রোথ ভালো, ও এখনও অনেক ছোট, ও বোঝেই না। আবু তালহার সাথে ঝগড়া করে কান্না করে দেয়, ও মানে আবদিয়ার সাথে ও ঝগড়া করে কান্না করে দেয়। আবদিয়ার এই সামান্য সামান্য বিষয় নিয়ে হলেও অনেক কান্না করে ঝগড়া করে। তো ওর ওরকম বুঝ হয় নাই, ও এখনও অনেক ছোট, অনেক বাচ্চা। তো ওরে অনেক কিছু থেকেই আমি দূরে রাখি, অনেক কিছু থেকেই দূরে, মানে যেগুলো আমি ছোট বাচ্চাদের মতো কান্না করতেছে ওটা বুঝাই যে তুমি এখন বড় হয়েছে এই সেই, ও বুঝতে চায় না যে ও বড় হয়েছে। তো যাই হোক, মানুষ তো অনেক কিছু বলবেই, মানুষের কাজই বলা। আর আমার বা কাজ হলো মানুষ যেটা বলতেছে ওইটার যেটা সমাধানের মধ্যে আছে ওইটা আমার দেখানোর। তো যেটা আমার নিয়ে আমি বলতে চাই যে মানুষ ভাবে যে আমি সুস্থ আছি, বাপের বাড়ি দুদিন পর পর এসে পড়ে, এই জন্য ভাই বোনদের সাথে এত ঝগড়া হয় ই হয়। তো আমার ভাই বউ তোমার দেখতেছে যে আমি কতটা অসুস্থ বা কি, আমি কিন্তু চাইলেই সব কিছু করতে পারতেছি না এখন এই মুহূর্তে, কারণ চাইলেও আমি কাজ করতে পারি না, শরীর এত ই, আমি পড়ে যাই, পাকায় পাকায় পড়ে যাই। আর অযথা প্রচুর পরিমাণে বমি হয়, মানে যে কোনো কিছু কোনো খাবার খেলে আমার বমি হয় প্রচুর, সেটা অল্প খাই বেশি খাই, মানে খাইলেই বমি আসে আমার। তো এটার জন্য হলো ঢাকায় নিয়ে যাবো আমারে, ঢাকা নিয়ে চিকিৎসা করার পর এ ওরকম প্রথমত ফার্স্ট হয়েছিল যখন আমার থাইরয়েড ধরা পড়বে পড়বে থাইরয়েড টেস্ট করব, তখন এরকম হয়েছিল। তো তারপরে তো থাইরয়েড ধরা খেলো। তো এখন কি বাড়ছে না ওটা কোন পর্যায়ে গেছে, বাট ডায়াবেটিস একদম কম, তারপর প্রেশার কম। তো এগুলো আসলে কি করলে কি হবে, ভালো থাকা যাবে, সুস্থ থাকা যাবে। আবার আমার শরীরে রক্তও নাই, একদম রক্ত কম। তো এই জন্য হলো আমি আর বেশি দুর্বল হয়ে গেছি গিয়া, কেউ কিছু বললেও আমি করতে পারি না, চাইলেও করতে পারি না। আমি যে কারোর সাথে কথা বলি তাতে আমি অরণ্য হয়ে যাই গা, মানে নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয়। তো আমার দাদি আসছিল কিছুক্ষণ আগে, কইতেছে তোর শরীর এত দুর্বল কেন, ভিতর থেকে ভিতরে বাজে কেন এত? বললাম ঠান্ডা লাগছে, এমনি তো আরো কিছু সমস্যা আছে, সবকিছুই একসাথে ধরা খাইছে, তো এই জন্য হলো এরকম। তো যাই হোক, সবাই সব সবার কাছে তো সবকিছু খুলে বলা যায় না, বোঝানো যায় না। তো ইনশাল্লাহ দেখি ডাক্তার কি বলে, চিকিৎসা করার পর দেখি কতটুকু সুস্থ হতে পারি। হাসি হলো আমার ঠুকাইতেছে আইসা। তো এখান থেকে উঠা পড়ি, বাকিটা পরে শেয়ার করবো না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। চলেন ভিডিওটা দেখে আসি। আর আমার বাড়ির কি অবস্থা সেটা আজকে আমাকে ভিডিও করে পাঠাইছে আপনাদের জন্য, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করব।
এই দুইটা আমার ঠোকরে দিছিল, আর এত জোরে জোরে ঠোকর দেয় বুঝছেন, চামড়া নিয়ে না মনে হয়।
কি অবস্থা দরজার সামনে, এটা আমার সবসময় খোলা রাখতে, এখানে বাতাস আসতো। আর এখন অবস্থা হয়েছে কি, এগুলো হচ্ছে পানি যে কমে যেতেছে, এগুলো আসছে ঠিকই, বাইসা আসছে আর যাইতে পারে নাই। এগুলো আবার সব পরিষ্কার করতে হবে পানি কমার পরে। এই পিছনে সব পানি, একটু আগে বৃষ্টি নামলো, এখন আবার রোদ উঠছে। এই হচ্ছে অবস্থা, কিছুক্ষণ বৃষ্টি পড়ে কিছুক্ষণ রোদ ওঠে। তো যাক, এই যে এই জন্য আসলে মরিয়ম আর মরিয়মের আম্মু ওদের শহরে পাঠিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাদের তো আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বা তুলনায় একটু কম থাকে, যার কারণে বেশি অসুস্থ হয়ে যায়। আর আপনার আপুর ঠান্ডা ঠান্ডা সমস্যা, আর পানিতেও সমস্যা হয়ে গেছে, কারণ আমাদের পানি ইয়া এই পানিটা উঠে হচ্ছে এই পানির নিচ থেকে, এখন ময়লা তো ওই জন্য আর কি ভালো পানি ওঠে না। সবকিছু মিলে আর কি নিরাপত্তার জন্যই আসলে চলে গেছে। আমি আসলে দিয়ে আসছিলাম। ধরো এটা হলো পিছন সাইড, এই পিছন সাইডটা নিয়ে আসে হচ্ছে খুব ভয়ে, কারণ হচ্ছে বালু মাটি তো, বালু মাটি হচ্ছে আমরা বৃষ্টিতে অনেক ভেঙে যাইতেছিল, বস্তা টস্তা দিয়া উপরে এই যে পাইপ দিয়ে এই পানি যাতে না পড়ে বালির উপরে এটা আটকাইছে, কিন্তু এখন তো পানি হয়ে গেছে, ঘরের নিচে কিন্তু পানি চলে গেছে, আজকে কিছুটা কমছে। আর এই পানি টানির কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায়। ওই দেখেন আমাদের রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি চলতেছে পানির মধ্যে দিয়ে। গাড়ি নিয়ে আসা, গাড়ি দিতেছে রাস্তার মধ্যে, গাড়ি নিয়ে আসা বাড়ির সামনে পা ফাঁসাই যায়। এই গাড়ি হাজার নিন কি আর পা
এই এই উঁচা জায়গায় রেখে যান,
পানি একটু কমছে মনে হয় না, একটু কমছে।
একটু কমছে।
পানি হচ্ছে নামার জায়গা নাই তো, যেদিকে নামতো ওইদিকে হলো পানি ভরা, এই জন্য পানি লেগেছে পানিতে। পানি হচ্ছে অনেক ময়লা তো। এই দেখেন আমাদের উঠানোর অবস্থা কি, এটা এখন মনে হয় না যে এই বাড়িতে মানুষ থাকে পানির জন্য। আর পানির মধ্যে আসলে কিছু করা যায় না। এই বনগুলো আনছিলাম ঘরের চাল বানাইতে, ওই ঘরের মধ্যে পানি। আর এই দেখি যে নিচেও পানি ছিল, যে আজকে একটু কমছে, এই নিচ দিয়ে পানি ছিল একবার ওই মাথায় ওই মাথায়। আমাদের হচ্ছে পানির নামার জায়গা হচ্ছে এই সাইডে আর পিছনের সাইডে, দুই সাইডে তো পানি তো ভরে গেছে, তো জন্য পানি নামার জায়গা নাই, পানি কমতেছে না। আর এইগুলো হচ্ছে সমগুলো হচ্ছে বৃষ্টির পানি, শুক্রবার রাতে যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টির পানি। এই দেখেন এই যে প্যাম্পাসটা আমরা ফালাইছিলাম ওই মধ্যে, এখন এই যে পানি হয়ে গেছিল তো অনেকগুলা, এই পানি তো সব এখানে এসে পড়ছে। এই পলিথিন কি অবস্থা, আর আমাদের একবারে ইয়া ইয়া সব টাঙ্কি মাঙ্কি যা আছে সব ডুবে গেছে।
তো এখানে হলো প্রাইভেট চলতেছে। অনেকেই বিশ্বাস করেন না যে আমার মেয়ের এখানে প্রাইভেটে পড়ানো হয়। তো বাড়িতে হলো একজন পড়ায়, আর এখানে হলো আরেকজন দিয়ে দিছি। এই যে নাম হলো নয়নমণি, বাড়িটার নাম হলো খুশি, আর এটার নাম হলো নয়নমণি। মনে ওই একই হলো, এত কথা পেঁচ ধরো কেন তুমি, অঙ্ক করো।
খুশি না তুষি
মনে হলো অঙ্ক করতেছে।
দোনোটাই আমি।
হ্যাঁ, ওইটা কি নামটাও করছো?
হুম গু
নামটা কি তোমার পড়াইছে? এটা কি গুণ?
হ্যাঁ।
হ্যাঁ, তো নামটা ওই যে একের ঘরে, তিনের ঘরে, চারের ঘরে, পাঁচের ঘরে।
নাম লিখছো? নামটাই আর মরিয়ম রেখে আসছি।
ম্যাম কি ভুলে গেছে নামটা?
না, নয় দেখো আপু পারিনি।
হুম
ও, নামটা তো শেখানো হয়েছে কবে?
হুম
টুতে থাকতে মরে মরে সবগুলো শেষ হয়ে গেছিল নামটা শেখানো।
আমার বারো ম্যাডাম ওরা চোদ্দোর করে গুলিয়ে দেয়।
ওরে মা, আমি কথা কইতে আসি নাই কেন রে মা, পর পর আমি এর জন্য কোথাও যাব, শান্তি দেয় না।
এন ডব্লিউ।
ঠিক আছে, আমি যাই এখান থেকে, আমি যতক্ষণ তখন ততক্ষণ এরকমই করবো।
হুম হুম
আর আমারটা দেখেন কেমন, এই ছোটটা দেখেন কেমন করে ঝোলে খালি, এটা নিবো এটা নিবো, ছোটটার অবস্থা দেখেন।
হুম ডব্লিউ।
আচ্ছা ঠিক আছে, ওরা পড়ুক।
তোমার পড়া হয়েছে?
মরম করো, অঙ্ক করো, হাতে গুনা গুনা অঙ্ক করো। ঠিক আছে, মরম পড়াশোনা করুক, আমি মান্নাতে নিয়ে বাইরে যাই। মান্নাত অনেক ডিস্টার্ব করে, খাতা খুতা সব টাইনা টাইনা কুচকে আলাইছে। দেখেন মরিয়মের অনেক দুষ্ট হয়ে গেছে।
চার নং ছত্রিশ, ছত্রিশ ও এই লাইন তো করছে।
চলো নানির কাছে দেখা তোমারে।
ছয় নং কত? চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকে পাঁচ, পাঁচ ছয় আটে আটচল্লিশ, আর পাঁচ কত? তিপ্পান্ন, তিপ্পান্ন তিন, হাতে থাকে পাঁচ। দার্জিলিং কোনো কথা একটা মনে থাকে না, দেখছো?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, এর মাটি ময়লা, তুমি কোথায় যাচ্ছ? কোথায়? আ আহ হাক্কা ময়লা দেখে দেখেন কি কয়, হাক্কা হাক্কা। চলো ধুইয়া দিগা, চলো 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 ধুইয়া দিগা। শাক দিয়ে ভাত খাওয়াই দিছি মাত্র আমি। পর প্লেটে দুই তিনটা ভাত ছিল, ও হলো ওই প্লেটের ওই ভাত খাবো, মানে নিজে হাতে খাবো, দিয়া পড়ছে আমি। আর হাঁসের হাঁস ওর ভয় পায়, আর হাঁস আঙ্গুর ভয় পায় না, আঙ্গুর এসে ঠোকরা, তাই না? সত্যি কথা? হ্যাঁ,
Moriom
কাগর যে সাদিয়ার আন্না ফিনসেটে তো বেশি, বুঝলেন নাই? মান হ্যাঁ হাঁসের ভয় পাস না, দেন কেমন থাবো দিতে যায়, ঠাস ঠাস
মা বাসটা উঁচা করে দিয়েন।
কেমন করে থাবো দেবো। দাও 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 দাও,
লাল ওটি ছাবি না।
চলো চলো। প্রতিদিন হাঁস গুনে অত হাঁস বাড়েও না কমেও না, খালি গুনতেই থাকে আমার বাবা হাঁস। কই গেছে আমার সন্ধ্যার সময়? এমন সময় কেউ যায় কেউ বাড়িতে? হ্যাঁ মাত্র পয়রা উঠছো, এটি কোন ধরনের স্বভাব?
হ্যাঁ
কি রেখেছে?
আমি মেহেন্দি
যা তা না জমিন নিয়ে হোক যাও।
মেহেন্দি কো ওই স্কুলের মাঠে।
স্কুলের মাঠে গেছিলি?
হ্যাঁ
আমার তাড়াতাড়ি আবি দৌড় দে দেখছি তোর, তাড়াতাড়ি আবি, এক মিনিটও দেরি করবি না। তুমি যে হাঁস গুনলা, হাঁসে কি বাড়লো না কমলো? কি আনবা হাঁস দিয়ে? কি করবা কি করবা? খান দাও খান দাও, পিছন পিছন করতেছে, খান দাও। প্রতিদিনই হাঁস গুন আমার বাপে। আমার হলো বাদাম ভাজা খাইতে ইচ্ছা করতেছে, চাল ভাজা আর বাদাম ভাজা। বাদামটা চিকাই নিমো, নাকি বিস্কিট কত কিছু দেন। এই যে সেই পিঠা, যে পিঠা খাওয়াইছিলাম পোলাপানের আগে, মানে এই হলো বাদাম। এই তানহা, তানহা রে, এ তানহা, দেখছো কথা শুনে না, পরে কিন্তু আমি দিব না, দেখিস নে, পরে আইলে দেখিস নে, খাওয়ামু না আমি। হ্যাঁ না তানহারে ডাকছিলাম, কি লেগে তুই শুনলি না, তোর পর আমি দিমু না, দেখিস। তিন কল হইতে পারে, দেখেন একটা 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 দুইটা তিনটা, এর তিন কল বাদাম। তো আমি আসছিলাম উঠা চাল ভাজার জন্য, পর মা দেখি খড়ি নিয়ে আসছে চাল ভাজতে। আমি বাদাম চিকাইতেছি, এখানে আরো চাল আছে যে ভাজলে তার অল্প ভাজা যায় না, কারণ পোলাপান আছে, আব্বা আবার অনেক বেশি পছন্দ করে চাল ভাজা। তো রাত্রিবেলা চাল ভাজা বাদাম ভাজা এগুলো খুব মজা লাগে খাইতে, বিশেষ করে বাপ্পি ভাইয়া যখন আসে আমাদের বাড়িতে তখন এগুলো বেশি হয় খাওয়া দাওয়া, এছাড়া খুব কম হয়। চাল ভাজা হয়ে গেছে আমাদের ভাজা, এখন শুধু বাদাম রয়েছে, বাদাম সব চিকাইও সারতে পারলাম না।
কেমন লাল কেমন লাল আনছে কে
সাত পূর্ণিমা জানি মা হ্যাঁ
আপনার ছোট
এই হলো চাল ভাজা, আর এই হলো বাদাম অল্প করে আছে চিকানো ছাড়া। ওই যে করে চিকিৎসা করে আমার ভাজা দিয়ে দাও তাহলে তাই না আবতলা?
আর কয়টা শিকানো দাঁড়াও।
তোমরা তোমরা চিকাই লাও, এতক্ষণ নিয়ারা করছে আহ নাই,
আর শিখাইতে
মাত্র আইসো এতক্ষণ আবতলা আমার লগে শিখেছে তাই না বাবা? এটা কত কলো শুনো না তোমরা। ওই নে কোলে নাও কোলে নাও। মানহা ওরা কে ধরতে দিতেছে না, মানহা মানে মান্নাত্রা মানহা কে ধরতেই দেয় না, ওই যে ওরা মাইরা থিয়ে না অজ্ঞান করে থিয়েছে তাই না?
আমি তো আমার বগলে আহে হেলিকা আমো আমার আমার ধরে দেখা সামনে একবার হইলো।
ও চারপাশ ঘোরার আপা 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 তোমার আপা, তোমার আপা, তোমার আপা লাগে। ওরে দি আমার বাচ্চা, ওহো আপা, তোমার ছোট আপা তোমাকে আপা বলবে?
আহা আর কেন তো ইংলিশে
আ আ ওহ ওহ কেমন করে
আরে কি মালি না
মারে মারে, ওরে রে।
মালি না আপনি মালি না মানহা মালে
মানহা মা তোমার নাম কি? মানা মানে। এই হলো আমার বাদাম চিকানো শেষ। আমার ভাই বোনেরা এখানে চিকা চিকা নিচে ফেলাইছে।
সব মেয়ে
হলো বাদাম, বাদাম ভাজবো। তারা চাড়ামি একটু বেশি করে, এটা তুমি তোমার জানা দরকার। মানুষের থাকলে তো চাড়ামি করে না, যখন না আসে তারাই চাড়ামি করে বেশি। তো এখানে হলো বাদাম ভাজা হইতেছে, আর মা হলো উল্টা পাল্টা কথা হইতেছে একটা, তো ওগুলো উত্তরও দিতেছে।
দুটা বাজে যাইছে আর ঘুমায় চোখে পাকা ফেলে দিতেছে।
এই হারে এই যে মা কত পড়ছে বাদাম, এই হারে আটটা গেল পয়সা। তাহলে এই হলো চাল ভাজা হয়ে গেছে। আমার মাথার এক সাইড ব্যথা হতেছে, আধ মাথা ব্যথা করতেছে।
কে না ওর বড় আঙ্গুর দিয়ে আর বড় আঙ্গুর তো না আর বড়
তাই এটা হইতে পারে।
কুমির না না,
আমার মেয়ে মেহেন্দি দিছে হাতে, দেখেন
এটা আমি অনলাইনে দেখছি, এমনি ডিজাইন করে দিয়েছে।
আমার মাইয়া কি কি করে নিজেও করতে পারি না, মাঝে মাঝে নিজেই পাগল হয়ে যাবো মনে হয়।
ওই সাপটা কি কয় জানো? এটা সাপের নাম জানিয়ে তো ওর আমরা দিন গেলে মরে দিবা একবার। তোমার গিলে খাই ও তুমি অনেক যাও না, তোমার গিলে খাইবো।
এটা এখন অনেক গরম, এটা ঠান্ডা হইব আর ভাবে একদম মচমচা হইব।
হুমরো তোমার যাও না, গিলে খাইবো।
ঘুরে দাও,
আমার ভাগ করো তো, একজন মোট মোট করে নিয়ে নিয়ে খাওয়া শেষ করতেছে।
সবার তো
দাও করে।
সবার মাঙ্গরা তো গিলা খাইব।
খাই নাই।
আমার মানে দাও।
ওটি গরম বাবা, কি গরম কইতেছি না, এটা খাও।
খুব বড় তোমার যাও না কি জানো তোমার লগে তোমার বলে মেরে নেবো।
কি বো কি বো আমার লগে কও,
তোমার সব মারবো না তো তোমার গিলে খাইবো।
আমার গিলা খাই লেবো।
হ পুরা
হ্যাঁ আমি যাম কি লেগে হেনে যে আমার গিলা খাই লেবো।
তলাও খাই যায় তো ওইদিকে একটা যায় তো খাই যায়।
হ্যাঁ তাই টলার খাই লে রে সর্বনাশ।
হ তো তো
আমি কি আমার চোদ্দ গোষ্ঠী কোনো যাবো না বুঝছো? তুমিও যাও না আব্বা, তুমি কিন্তু আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যেই পড়ো।
আমি ওই যে চিনি বিদ্যুতে দেখছি তাও চিনি না দাদা।
ও ও ওই সাপটা কই থাকে জানো?
ওখানে আমাজন জঙ্গলে বা নদীতে কি নদী থাকে?
নোকিয়া ফোনের মধ্যে থাকে। নোকিয়া ফোনের মধ্যে বড় বিরাট বড় সাপ থাকে বুঝছো?
হ্যাঁ
সবার খেয়াল কিন্তু ধরতারে না।
এরকম কি আর আমরা আমরা এরকম না।
ওই সাপ
হ্যাঁ বুঝছো,
না এতটুকু মারলি।
তাই টোকা মারলে মরে যাবো।
হ্যাঁ
আমার চাল বাজার মিক্স করে ফেলছি, তো এটা এখন হলো সবাই খাইবো একসাথে।
গিল্লা ওসনা তোমার ওজন করবো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা আমি ভিডিও দেখছি, আমি একটা ভিডিওতে দেখছি একটা তাকস এটা ইয়াস না কি ড্রাগন ড্রাগন এটা ড্রাগন আছে, ড্রাগন দা ড্রাগন ড্রাগন।
ক বাবা, হুম হুম কি আছে? ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভাই বেটা আমার এরকম কথা সারাদিনই শোনায়। তো আল্লাহ হাফেজ। ক তুমি ক, আমি শুনতে বাবা।